হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আনলিমিটেড ইন্টারনেট ফ্রি।
আপনারা যারা খুবই কম রেটে সকল সিমের অফার বিক্রি করতে চান এবং নিজের জন্য নিতে চান, তারা প্লে স্টোরে চলে যাবেন। এখানে সার্চ বারে লিখবেন ডিজিটাল রিচার্জ, লিখে সার্চে ক্লিক করবেন। এরপরে এই প্রথম যে অ্যাপটি পেয়ে যাবেন, এই অ্যাপে ক্লিক করবেন। এখান থেকে ইনস্টল করে নেবেন। এরপরে আপনি নিজেই ফ্রিতে অ্যাকাউন্ট করে নেবেন। এরপরে এখান থেকে খুবই কম রেটে অফার বিক্রি করতে পারবেন, নিজের জন্য নিতে পারবেন এবং ফ্লেক্সিলোডও করতে পারবেন 4টা সিমে।
গ্রামীণ সিমের পক্ষ থেকে আপনারা কিভাবে আনলিমিটেড ইন্টারনেট ফ্রি নেবেন সেটাই এই ভিডিওতে বলবো। এই দেখেন, প্রথমে আমি মাই জিপিতে চলে যাব। এই মাই জিপিতে চলে গেলাম। এখানে দেখেন আমার মাই জিবিতে এখানে 0 MB 0 minute এবং 8.59 টাকা দেখাচ্ছে। এখানে কিন্তু আমার কোনো এমবি এবং মিনিট নাই। এই দেখেন আমার মোবাইল ডাটা কিন্তু গ্রামীণ সিমে অন করা। আমার দুইটা সিম, একটা হচ্ছে এয়ারটেল আর একটা হচ্ছে গ্রামীণ। তা আমার এখানে আমি কিন্তু মোবাইল ডাটা গ্রামীণ সিমে অন করে রেখেছি। এখন দেখেন আমি কিন্তু চলে যাব ইউটিউবে। আমাদের এখানে গ্রামীণ সিমের নেট একটু স্লো, এ কারণে হয়তোবা একটু স্লো দেখাচ্ছে। এই দেখেন আমি ভিডিও প্লে করতেছি।
অ্যাসোসিয়েশনের পক্ষ
আমি যেভাবে গ্রামীণ সিম থেকে ফ্রি আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করলাম, আপনারা কীভাবে ফ্রি আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে 9 আগস্ট শুক্রবার এবং 10ই আগস্ট শনিবার, এই দুই দিন গ্রামীণ সিমের পক্ষ থেকে ফ্রি আনলিমিটেড ইন্টারনেট দিচ্ছে। আপনারা এই দুই দিন ফ্রি আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। 9 আগস্ট শুক্রবার এবং 10ই আগস্ট শনিবার, এই দুই দিন ফ্রি আনলিমিটেড ইন্টারনেট উপভোগ করতে পারবেন। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দিনে দুই দিন শুক্রবার এবং শনিবার ব্যবহার করতে পারবেন ফ্রি আনলিমিটেড ইন্টারনেট।